মুখ্যমন্ত্রীর জন্য সুপ্রিম কোর্টের দরজা খোলা আছে, আগেও তো গিয়েছিলেন। কলকাতার রাস্তায় হেঁটে যানজট তৈরি করে তো কোনো লাভ নেই। কিছু করতে হলে সুপ্রিম কোর্টকে বলতে হবে, নির্বাচন কমিশন ঠিক করবে তারা কি করবে। তবে আমার যতদূর মনে হচ্ছে এসআইআর হবেই, এবং পশ্চিমবঙ্গের মানুষও চাইছে এসআইআর হোক।
এসআইআর যে হবে, এসআইআর দেখা যাচ্ছে একেবারে শুরুর দিন বিএলও যারা কাজ করছেন একেবারে গ্রাসরুট লেভেলে, তাদের বাধা দেওয়ার ঘটনা ঘটেছে। হাওড়া পুরসভায় পরিচয়পত্র দেখতে যাওয়া হয়েছে, পরিচয়পত্র না থাকায় বচসা এবং তাকে শেষমেশ তাড়িয়ে দেওয়া হয়েছে।
এছাড়াও বিভিন্ন জায়গায় হচ্ছে, কসবায় হয়েছে।
দুবরাজপুর থেকে শুরু করে একাধিক জায়গায় সমস্যা।
পশ্চিমবঙ্গে তো কোনোদিন কোনো প্রক্রিয়ায় নিরামিষ হয় না, সব জায়গায় একটি উত্তেজনা থাকে। এখন প্রশ্ন হলো, যে রাজ্যে দু হাজার দুইকে ভিত্তিবর্ষ ধরে যদি জনসংখ্যার বৃদ্ধি দেখি সেটা হচ্ছে একত্রিশ শতাংশ, আর ভোটারের বৃদ্ধি হচ্ছে সাতষট্টি শতাংশ, তো এটা মনে হয় পশ্চিমবঙ্গবাসী মেনে নেবে না। যেখানে রোহিঙ্গা আছে, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী আছে, যেখানে ডাবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি আছে, যেখানে খালি জমিতে ভোটার আছে, যেখানে মায়া না কাটাতে পেরে মৃত ভোটারদের নাম ভোটার লিস্টে রাখা আছে, সেখানে একটু এরকম ঝঞ্ঝট হবেই। বারোটা রাজ্যে হচ্ছে, কোনো জায়গায় তো কোনো সমস্যা নেই। একটি রাজ্য যাচ্ছে সুপ্রিম কোর্টে, তো এখানে মানুষকে বিপদে ফেলার দরকার কি আছে?
দাদা, মানুষ।